চলুন আজ একটু কথা বলি রবার্ট কিয়োসাকির ক্যাশ ফ্লো কোয়াড্রেন্ট নিয়ে। আচ্ছা, রিচ ড্যাড পুয়ার ড্যাডের কথা তো শুনেছেন, তো তারই পরের ধাপে কিয়োসাকি এই বইটাতে একদম ভেঙে দেখিয়েছেন, বুঝলেন, কেন বেশিরভাগ মানুষ শুধু খেটেই যায় কিন্তু টাকা পয়সার চিন্তা থেকে বেরোতে পারে না। মানে আসল স্বাধীনতার রাস্তাটা কোথায়। আসুন তাহলে ঝটপট দেখে নিই কিয়োসাকির মূল তিনটে পয়েন্ট। প্রথমেই দেখুন, কিয়োসাকি আয়ের চারটে রাস্তার কথা বলছেন। মানে হয় আপনি এমপ্লয়ি ই, চাকরি করছেন, নাহলে সেলফ এমপ্লয়েড এস, মানে নিজের জন্য কাজ করছেন, আবার হতে পারেন বিজনেস ওনার বি বা ইনভেস্টর I. কিন্তু মজার ব্যাপারটা কি জানেন, ওই ই আর এস ক্যাটাগরিতে থাকলে আপনার আয় কিন্তু আপনার খাটনির উপর পুরোপুরি নির্ভর করে। ডান দিকে মানে বি আর আইতেই আসল মুক্তি। দ্বিতীয় পয়েন্টটা হলো মাইন্ডসেট, মানে মানসিকতার খেলা। বাদিকের লোকেরা মানে ই আর এস সাধারণত নিরাপত্তা চায়, একটা বাধা মাইনে। কিন্তু ডান দিকের লোকেরা বি আর আই, তারা কিন্তু ঝুঁকি নিতে ভয় পায় না। তারা এমন সিস্টেম বানাতে চায় যেটা কিনা আপনি কাজ নাও করলেও পয়সা এনে দেবে। ধরুন আপনি ঘুমোচ্ছেন, তাও ইনকাম আসছে। এটাই হলো প্যাসিভ ইনকাম, আর এটাই আসল ফ্রিডম। আর শেষে কিয়োসাকি একটা জরুরি কথা মনে করিয়ে দেন, আমাদের স্কুল কলেজে টাকা পয়সার ব্যাপারটা ঠিকঠাক শেখানো হয় না, তাই না? তো নিজেকেই শিখতে হবে কিভাবে টাকা আয় করে, কিভাবে সেটাকে বাড়ানো যায়, মানে ইনভেস্টমেন্ট। আসল চ্যালেঞ্জটা হলো শুধু জানলেই হবে না, বাঁদিক থেকে ডান দিকে ঝাঁপ দেওয়ার সাহসটাও দেখাতে হবে। তাহলে এক কথায় বলতে গেলে আসল আর্থিক স্বাধীনতা শুধু চাকরি বা ছোটখাটো নিজের কাজে নেই, বুঝলেন, সেটা আসে ব্যবসা আর বিনিয়োগের দুনিয়া থেকেই।